নিউ ফারাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে মেরে পা ভেঙে দেওয়া এবং ব্যাপক নিগ্রহের অভিযোগে এবার গ্রেপ্তার হলেন ওই স্কুলেরই ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস বলে খবর পাওয়া গেছে। বুধবার দিন তাকে কলকাতা পুলিশ কলকাতা থেকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। অভিযুক্ত ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে ফরাক্কা থানার পুলিশের কাছে হস্তান্তর করবে কলকাতা পুলিশ, এমনটাই পুলিশ সূত্রের খবর। অরুণময় দাসের আগে হেডমাস্টারকে নিগ্রহের ঘটনায় এর আগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন স্কুলের অন্যতম সহশিক্ষক সুজন স্বর্ণকার। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। প্রধান শিক্ষক মনিরুল ইসলাম জানিয়েছেন, তাকে মারধর এবং পা ভেঙে দেওয়ার ঘটনায় মোট পাঁচজন অভিযুক্ত রয়েছেন। এর মধ্যে দুইজন গ্রেপ্তার হলেন। অভিযুক্তদের মধ্যে কিরণচন্দ্র দাস, সোহরাব আলী এবং তারিফ হোসেন নামে তিন শিক্ষক বর্তমানে গা ঢাকা দিয়ে রয়েছেন। তাদের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশ জানিয়েছে। উল্লেখ্য, গত 31শে জানুয়ারি নিউ ফারাক্কা হাই স্কুলে গভর্নিং বডির মিটিং চলাকালীন স্কুলের প্রধান শিক্ষকের ওপর হামলা হয়। তাকে প্রচণ্ড মারধর করা হয় বলে অভিযোগ। প্রধান শিক্ষককে কাঠ দিয়ে পিটিয়ে পা ভেঙে দেওয়া হয়। আহত প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে কয়েকদিন চিকিৎসার জন্য ভর্তি থাকতে হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি বাড়িতে রয়েছেন। এদিন এই প্রতিবেদককে প্রধান শিক্ষক বলেন, এখনও স্বাভাবিকভাবে তিনি চলাফেরা করতে পারছেন না। চোখের আঘাতের কারণে চোখ নিয়েও সমস্যা হচ্ছে। সুস্থতার জন্য চিকিৎসা চলছে বলে মনিরুল ইসলাম জানিয়েছেন। এদিকে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক সাজার দাবি উঠেছে সমাজের বিভিন্ন স্তর থেকে। প্রধান শিক্ষকও একই রকম দাবি জানিয়েছেন।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।